ব্রাইট ফিউচার কোচিং সেন্টারের পক্ষ থেকে পরিমিতির একটা প্রশ্ন, যে প্রশ্নটা ডাব্লিউবির পরীক্ষায় আসার মতন, এই প্রশ্নের সমাধান তোমরা কিভাবে করবে চলো শর্ট পদ্ধতিতে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রশ্নে বলা হয়েছে বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য 50% কমে গেলে ক্ষেত্রফল কত কমে যাবে। তো প্রথমে বলেছে বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য 50% কমে গিয়েছে। আচ্ছা, এই 50% মানে 50/100, এটাকে কাটলে হয় 1/2। এর অর্থ হচ্ছে আগে বাহুর দৈর্ঘ্য 2 ছিল, এখন হয়েছে 1, তাহলে 2-এরটা হয়েছে 1। এবার বর্গক্ষেত্রের যে ক্ষেত্রফলের সূত্র সেটাই আমাদের বাহুর স্কোয়ার, তাহলে বাহুর স্কোয়ার করলে আমরা এদিকেও স্কোয়ার করে দেবো, তাহলে 4 হয়ে যাচ্ছে 1। তাহলে আগে ক্ষেত্রফল ছিল 4, এখন হয়েছে 1, তাহলে ক্ষেত্রফল কতটা কমেছে আমাদের 3 কমে গিয়েছে। কততে? 4-এ। 100ই কত? 4 দিয়ে 100 কাটলে 25, 3 25-এ 75%, তার মানে ক্ষেত্রফল 75% কমে যাবে। অপশান কোথায় 75%? অপশান এতে। তাহলে আমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান এ।